বসে গেল সেখানে
আরো একটা ডালা আসবে।
দিচ্ছি গঙ্গা প্রত্যেকে দিয়ে দিচ্ছি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গা সত্যপাতক সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গা গঙ্গা। বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহিনী পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহিনী ভগবতী ভয়েচ্ছেদি ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ। থালা নাও,
আপনার
নিয়ে নাও।
এরকম ফুল আছে।
বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহিনী পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহিনী ভগবতী ভয়েচ্ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ। ভাবা নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। ভগবতী ভয়ে ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নম। সবাই হাত জোর করুন ফুল দিয়ে।
হুম?
বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কি মনে পড়লো?
নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে সর্বানন্দ ময়ী দেবী দেহি দেবী নমস্তে।
দুজন মিলে কেমন করেছে দেখো আমাকে। আমার ঘাটটা না ওইদিকে করতে পারবো না এইদিকে।
টাকা
শুভকে দেখো কোথায় সাপোর্ট দিচ্ছে।
নাম প্রত্যেকে সিঁদুরের বাটাটা দিন তো একটু। দাদা সিঁদুরের বাটাটা নিয়ে আসুন তো, সিঁদুরের বাটাটা। হ্যাঁ,
এবার তো ছাড়ো।
सुन्नु न, हाम्रो काली मन्दिर में इधर वो घोड़ा लगती ना, तो कितना बार वो इधर हो रहा है, पूजा हो रहा है। ए अपना समझ
সিঁদুরের বাটাটা নিয়ে আসুন তো, সিঁদুরের বাটাটা। হ্যাঁ।
হুম, একটু বড় করবে। ও।